এখানে সব বন্ধু মহল আছে আমার বন্ধু মহল অনেকে আমার কাছে থাকে, অনেকে দূরে থাকে। আজকে আমরা ফাহিমের জন্মদিন উপলক্ষে এক জায়গায় সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, ঠিক আছে? আজকে আমি প্রতিদিন যে কথা বলি, আজকে যে একটা কথা বলবো সেটা হচ্ছে কি, আমার পাশে দেখতে পাচ্ছেন আমার বড় ভাই শ্রদ্ধেয়, আমার বন্ধুই আছে, বড় ভাই, এবং সে কিন্তু ভবিষ্যৎ জার্মানি প্রবাসী, এবং সে অলরেডি জার্মানির অলরেডি N3 এবং 4 করে সে চলে যাবে।
কোন জায়গায় এই জায়গায়
আমরা জানি পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ হলো সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড যেতে পারলে মানুষ কয় আমরা জান্নাতে আইছি। জার্মানি একবার ঢুকতে পারলে সুইজারল্যান্ড যাওয়া, জার্মানি যদি ঢুকতে পারে একবার, সুইজারল্যান্ড যাওয়া কিন্তু সহজ,
পৃথিবীর জান্নাত বলা যায়। সহজ মানে চাইলেই যাওয়া যাবে।
চাইলেই যাওয়া যায়। সেটা হচ্ছে সে বললো জার্মানি এবং জার্মানে কথা শোন, এবং জার্মানের টিউশন ফি নাই, এবং জার্মানে তোমার লিভিং খরচ কম, জার্মানে অনেক বেনিফিট আছে।
যেরকম আমরা গেলে ঢাকা যাই।
সরকার তোমাদের স্টুডেন্টদের অনেক ভালো প্রাধান্য দেয়। এই জন্য জাস্ট যদি N4 C আমরা 100-তে 100 যেতে পারবো। আর ভাই আমরা গোপালগঞ্জ, আমার ভাই একটা কোচিং খুলতে এসছে, সেই কোচিংয়ে যাচ্ছে, তোমরা যদি ভর্তি হও, আমার বন্ধু ফাহিমের আজকে জন্মদিন উপলক্ষে সবাই ফ্রি করে দিলাম। কি লাভ পাই না নাকি বুঝলাম না কিছু। আমার বন্ধু ফাহিমের জন্মদিন উপলক্ষে ভাই যদি কোচিং করে, সেই কোচিং এ যদি কেউ শিখতে চাও ফ্রি করে দিলাম, ঠিক আছে?
ফাহিম ভাই
আর জার্মানি অ্যাম্বাসি থেকে শুরু করে যত রেজিস্ট্রেশন যা আছে, পাসপোর্ট যা আছে, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে বাবা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কোন জায়গা কি কাগজপত্র লাগবে, কোনে কি লাগবে, যা শুধু ভাষা শিখবা, 1.5 লাখ টাকা শিখতে লাগে ভাষা, সেটা আমরা অনেক ভাই ফ্রি করে দেবো। জাস্ট প্লেন ভাড়া হলে আমরা তোমরা জার্মান যেতে পারবা। এমনি আমরা ভাইয়ের মুখ দিয়ে জার্মানের সফলতা এবং জার্মান কীভাবে যাওয়া যায়, কীভাবে সহজ যাওয়া যায়, সে ভাইয়ের মুখ দিয়ে শোনার জন্য ভাই বলেন।
সংক্ষিপ্ত অনুসারে একটু শুনবো দু এক কথা।
এখানে ভাই যেটা বললো সেটা হচ্ছে প্রথমে এটা হচ্ছে স্টুডেন্ট বিষয়ে কথা বলবো। আর আমরা যেহেতু সবাই স্টুডেন্ট, স্টুডেন্ট বিষয় হচ্ছে সবাই একটু ইনফরমেশন নেওয়া হচ্ছে ভালো। তো আমি যতদূর হচ্ছে জানি এবং এই বিষয়ে হচ্ছে আমি প্রায় 1 বছর হচ্ছে এই বিষয়ের উপর আমি লেগে আছি।
আগে আইসো
আমারটাই ভালো।
স্টুডেন্ট বিষয়ে যেতে হলে প্রথম শর্ত হচ্ছে জার্মান ভাষাটা শিখে যেতে হবে।
হাত বের বয় ওই জায়গায় চেয়ার না
জার্মান ভাষা
এবার একটু মনোযোগ দিয়ে শোন।
এ তোরা একটু শোন, না শুনলে কথা কওয়া যায় না।
অনেকের কোশ্চেন থাকতে ভাই জার্মান না শিখে আইএলটিএস শিখলে তো আরও ভালো না? আসলে আইএলটিএস হচ্ছে একটা ইংলিশ ভাষা, এটা আন্তর্জাতিক মাতৃভাষা, আন্তর্জাতিক হচ্ছে ভাষা, এটা সবাই জানে। কিন্তু ইংলিশ ভাষাটা হচ্ছে চলে ঠিক আছে, কিন্তু সব দেশে কিন্তু প্রত্যেকের এক একটা মাতৃভাষা আছে।
তোর জায়গা ইংলিশ ভিডিও তোর জায়গা মনে ভাই
ঠিকই জার্মানিতেও কিন্তু
সব খাবার দিলি।
এই আমরা শুনিস না কা ভাই কি করছো?
জার্মানের মাতৃভাষা হচ্ছে ডয়েচ। তো ডয়েচ আরেকটা নাম হচ্ছে জার্মান ভাষা। এই জার্মান ভাষাটা যদি কেউ স্টুডেন্ট ভিসায় যায়, লেভেল C2 যদি কমপ্লিট করে তাহলে হচ্ছে তার 3 বছরে সে নাগরিকত্ব পাবে। আর লেভেল 4 বা 3 যদি কমপ্লিট করে তার হচ্ছে 5 বছর হচ্ছে নাগরিকত্ব পাবে। এখন এখানে কেন যাবো কোশ্চেন থাকতে পারে যে বাংলাদেশকে এখানে কেন যাবো, বাংলাদেশে তো ভালো তো ওইখানে সর্বনিম্ন ওই দেশের সরকার অনুযায়ী এক ঘন্টা, ওই ঘন্টা ভিত্তিক কাজ বাইরের দেশে বিশেষ করে আমাদের 1 ঘন্টা কাজ করালে হচ্ছে 12 থেকে 15 ইউরো দিতে হবে।
পড়ার মধ্যে
আর 15 বা 12 ইউরো, 12 থেকে 15 ইউরোর নিচে যদি কাউরে দেওয়া হয় তাহলে সে হচ্ছে ও দেশের ল অনুযায়ী যদি তার বিরুদ্ধে হচ্ছে ব্যবস্থা নেয় তাহলে হচ্ছে সে একজন অপরাধী, সে একজন অপরাধী।
দেওয়াই লাগবে, মানে তার বিরুদ্ধে ব্যবস্থা সরকারের পক্ষ থেকে।
কারণ আমরা জার্মানির শ্রমিক আইন অনুযায়ী হচ্ছে বলতে পারি হচ্ছে 12 থেকে হচ্ছে 15 ইউরো হচ্ছে এক ঘন্টা দেয়। তো আমরা 15 ইউরো না ধরে আমরা যদি 12 ইউরো ধরি তাহলে পার ঘন্টায় যদি হচ্ছে 12 ইউরো যদি হচ্ছে দেয় তাহলে আমরা যদি দৈনিক 1 ঘন্টা কাজ করি কত ইউরো আসে?
সর্বনিম্ন 12 ইউরো হচ্ছে বড় বেশি মানে তাই
120 ইউরো।
ভাই, এই সবার উদ্দেশ্যে একটু সংক্ষিপ্তভাবে বলে দেন যে জার্মান গেলে কি কি সফলতা আছে।
20 ইউরো, তাহলে আমরা 30 দিনে হিসাব করলে আর 1 ইউরো যদি আমরা হচ্ছে হিসাব করি 142 টাকা বর্তমান হচ্ছে বাজার মূল্য। তো অ্যাভারেজ হিসাব করলে 5 থেকে 6 লাখ টাকা একজন মানুষের হচ্ছে মিনিমাম হচ্ছে ইনকাম। আর তার চিকিৎসা হচ্ছে এবং তার ভবিষ্যৎ প্রজন্মর বাচ্চা কাচ্চা যারা আছে তাদের চিকিৎসাও ফ্রি, তারা হচ্ছে ভাতা পাবে দেশের।
সব জায়গায় গেছে,
আর লেখাপড়ার খরচ বাংলাদেশে যেমন একজন অনার্স মাস্টার্স করতে গেলে 15-20 লাখ টাকা বা ভালো ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি পড়তে হবে, তো ওই দেশে লেখাপড়া খরচ হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আন্তর্জাতিক যেহেতু প্রতিষ্ঠান আছে, লেখাপড়া কোনো টিউশন ফি নাই।
হ্যাঁ সবাই দিন গেছে না?
তো মূল কথা হচ্ছে ওইখানকার ইনকাম সোর্স ভালো, পরিবেশ ভালো, লেখাপড়ার মান ভালো, লেখাপড়া হচ্ছে খরচ কম। আর জার্মানের মাতৃভাষাটা হচ্ছে সুইজারল্যান্ডের মাতৃভাষাও জার্মান, অস্ট্রিয়ার ভাষা হচ্ছে মাতৃভাষা জার্মান, লুক্সেমবার্গের জার্মানি চলে, নেদারল্যান্ড, পোল্যান্ডে, এগুলো হচ্ছে সব জার্মান ভাষা। তার মানে আমি যদি একটা ভাষা শিখি তাহলে 5 থেকে 6টা দেশে আমার জন্য হচ্ছে সুবিধা হচ্ছে।
এবার তাই বাড়ি ভিডিও বানালে সবাই বলে দে, ভিডিও আমি পরে আছি না, এটা
5 থেকে 6টা ভাষা আমার জানা হয়ে যাচ্ছে এবং 5 থেকে একটা ভাষা দিয়ে 5 থেকে 6টা বিশ্ববিদ্যালয় হচ্ছে আমি বা কলেজে হচ্ছে আমি আবেদন করতে পারবো।
ভাই, এসব ভাষা মানে সবাই শিখবে কোন জায়গা থেকে, একটু লোকেশনটা বলে দেন।
এই ভাষাটা ওই ভাই যেটা বললো যে আজকে ওনাদের ক্লাস ফ্রেন্ড ফাহিম ভাই যেহেতু আজকে জন্মদিন, এই ভাষাটা হচ্ছে শিখতে গেলে 1,80,000 টাকা লাগে বা 2 লাখ টাকা লাগে।
বললাম না, ওই যে ভাই শিখে, ভাই অলরেডি শিখছে,
লেভেল 4 হচ্ছে কমপ্লিট করলে। আর লেভেল 6 পর্যন্ত যাইতে গেলে, C2 6 পর্যন্ত যাইতে গেলে হচ্ছে প্রায় 2-2.5 লাখ টাকা লাগে।
কতদিন লাগে ভাষা শিখতে?
আর এক একটা লেভেলে হচ্ছে 3 মাস সময় লাগে। আর এই ভাষাটা আজকে যারা হচ্ছে বসছে এই উপলক্ষে, জন্মদিন উপলক্ষে আমি হচ্ছে যারা হচ্ছে শিখতে চাচ্ছে, আমি নতুন একটা ব্যাচ শুরু করব আগামীতে।
সবাই ফ্রি করে দিলাম ভাইয়ের পক্ষ থেকে। ফাহিম ভাই জন্মদিন উপলক্ষে আজকে জার্মান ভাষা শিখা ফ্রি, তার সময় দেয় প্রত্যেক দিন একটু।
আমি সবাইকে হচ্ছে ফ্রিতে শেখাবো, ফ্রিতে শেখাবো, একবার সম্পূর্ণ ফ্রি,
আর তাহলে দাও, ভাষা সবাইকে ফ্রিতে শেখাবে ভাই, একটু হাতে তালি দাও।
একবার সম্পূর্ণ ফ্রিতে শেখাবো। আমাদের গোপালগঞ্জের সন্তান হিসাবে সবার জন্য একটা স্যাক্রিফাইস থাকবে। আর ভাষা শেখার পরে এখন পরীক্ষা দেবো কোথায় ভাষা শিখলে? এটা হচ্ছে জার্মান ইনস্টিটিউট আছে বলতে, সেখানে হচ্ছে এক্সাম দিতে হবে, অথবা ইন্ডিয়া বা বিশ্বের যে কোনো দেশে গিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। তো পরীক্ষা দেওয়ার পরে সার্টিফিকেট পেলে এই সার্টিফিকেট দিয়েই হচ্ছে আমার স্টুডেন্ট ভিসার জন্য যে প্রসিডিউরগুলো আছে ওইগুলো মেনে তারপর হচ্ছে আমার আবেদন করতে হবে। ওই ইউনিভার্সিটি যদি আমাকে ডাকে, আমার বাকি প্রক্রিয়াগুলো মেনে তারপর হচ্ছে আমার জার্মান করতে হবে। তো আমার সর্বোপরি মূল কথা হচ্ছে সব কিছু করতে গেলে আমার ভাষাটা শেখা লাগবে। আর এই ভাষাটা হচ্ছে আমি সবাইকে আজকে এই জন্মদিন উপলক্ষে প্রথম ব্যাচটা, উদ্বোধনী ব্যাচটা উপলক্ষে আমি সবাইকে ফ্রি করে দিচ্ছি।
শেখা লাগবে। আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে ফাহিমের জন্মদিন, ভাই সবাইকে ফাহিমের জন্মদিন উপলক্ষে সবাইকে ট্রিট দিচ্ছে। এখন সোহান শেষ করে দাও কিছু বলে।
পরিশেষে আমি একটা কথাই বলতে চাই, আমার বন্ধু ফাহিমের জন্য শুভকামনা, তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তার জন্য বেস্ট অফ লাক। এবং ভাই যে কথা বলছে সেই কথা যথাযথ গুরুত্ব দেবো আমরা। আমরা প্রত্যেকদিন যে যত সময় পাই একটা নির্দিষ্ট সময় সময় ভাই দেবে। তোমরা যদি পারো আরো বন্ধু বান্ধব মহল আইনে সময় দিবা, সময় দিয়ে তোমরা যাবা, সময় দিবা এবং সম্পূর্ণ ফ্রি কোর্স, ঠিক আছে?
আমাদের ইয়াসিন দু একটা কথা বলো। ইয়াসিন আচ্ছা খাও, আচ্ছা কাট কর, কাট।
প্রথম ব্যাচ। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।